প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি বাস্তব ফাংশনের অনুক্রম ও ধারা হতে উপপাদ্য সুষম অভিসরণ অবিচ্ছিন্নতা, সুষম সুষম অভিসরণ ও অবিচ্ছিন্নতা উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। অথবা এইভাবে আসতে পারে অথবা এইভাবে আসতে পারে। যদি এ কমা বি ব্যবধিতে ফাংশনের অনুক্রম এফ এন এক্স, তাহলে এফ এন এক্স এটা একটা অনুক্রম, ফাংশনের অনুক্রম সংজ্ঞায়িত, এবং এ কমা বি ব্যবধিতে F N X F X A সুষমভাবে অভিসারী হয়, তাহলে F X function A comma B ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে। তার মানে এটা যদি অভিসারী হয়, এটা অভিসারী, তাহলে প্রমাণ করতে হবে এফ এক্স এটাও কি বলতো অভিসারী হবে, এটা প্রমাণ করতে হবে। লক্ষ্য করো আমাদের এফ এন এক্স এটা কি? এফ এন এক্স হচ্ছে এটা কিন্তু একটা অভিসারী অনুক্রম, তাহলে এফ ওয়ান এক্স হতে পারে, এফ টু এক্স হতে পারে, এফ থ্রি এক্স হতে পারে, এরকম অসংখ্য ফাংশন। সেই ফাংশনকে একটা ফাংশন দ্বারা প্রকাশ করা হয়, সেটা কি বলতো এফ এন এক্স। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে এটা প্রমাণের জন্য মনে করি এ কমা বি ব্যবধিতে অবিচ্ছিন্ন ফাংশনের অনুক্রম এফ এন এক্স, এটা মনে করে নিলাম যে অবিচ্ছিন্ন ফাংশনের অনুক্রম হচ্ছে এফ এন এক্স, যা এফ এক্স এ সুষমভাবে অভিসারী, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে প্রমাণ করতে হবে এ কমা বি ব্যবধিতে এফ এক্স অবিচ্ছিন্ন হয়, মানে এইটুকু আমাদের দেওয়া আছে, এই সুষমভাবে অভিসারী পর্যন্ত প্রমাণ করতে হবে এফ এক্স অবিচ্ছিন্ন হয়। তাহলে এটা আমরা প্রমাণ করব। লক্ষ্য করো এখানে আমাদের প্রথম অংশ কিন্তু এটা হচ্ছে অনুক্রম, এফ এন ফাংশনের অনুক্রম, আর এই এফ এক্স এ এই ফাংশনটা অভিসারী, তাহলে প্রমাণ করতে হবে এফ এক্স অবিচ্ছিন্ন। তাহলে এটা প্রমাণ করার জন্য ধরি সি, সি হচ্ছে C belongs to A comma B, অর্থাৎ সি এর থেকে বড় এবং বি থেকে এরকম হতে পারে। হ্যাঁ, এটা যেহেতু এ কমা বি প্রত্যেক F N X of X অবিচ্ছিন্ন, এটা অবিচ্ছিন্ন, সুতরাং কমা সিতে এফ এন এক্স অবিচ্ছিন্ন। যেহেতু কত বলতো এ কমা বি ব্যবধিত অবিচ্ছিন্ন, তাহলে এটা কি এ ও বি এর মধ্যে আছে সি, তাহলে সি সিতে কি বলতো এফ এন এক্স অবিচ্ছিন্ন। দেওয়া আছে এ কমা বি ব্যবধিতে F N X generated by F N X, অর্থাৎ এফ এন এক্স দ্বারা এটা এটা দ্বারা জেনারেটেড বাই, এটা বোঝায় সুষমভাবে এফ এক্স এ অবিস্তৃত। সুতরাং প্রদত্ত এটা দেওয়া আছে অবিস্তৃত এপসেল এপসিলন জিরোর থেকে বড়, এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে, এম বিদ্যমান থাকবে যেন এরকম হয়।
অর্থাৎ এম বিদ্যমান থাকবে, এম একটা স্বাভাবিক সংখ্যা, সেই এম থেকে এন বড়, সেই ক্ষেত্রে হবে কত বলতো? F n x minus f of x less than epsilon by three. সেক্ষেত্রে ফর অল এন এম থেকে বড়, এখন এক্স লেস দেন হচ্ছে এ কমা বি এর মধ্যে। তাহলে আমরা ইচ্ছা মতো অ্যাপসিলন বাই থ্রি বসালাম, অর্থাৎ অ্যাপসিলন বসালেও হতো, কিন্তু অ্যাপসিলনের থেকে আরও ছোট এটা বসালাম। এখন দেখো এফ এন এর পরিবর্তে আমরা যে কোনো এখানে সমান চিহ্ন আছে, তাহলে এন এর পরিবর্তে আমরা ইচ্ছা করলে এম লিখতে পারি। তাহলে F M x minus f x less than epsilon by three এটা লিখতে পারি। তাহলে দেখো এখানে এক্স এর পরিবর্তে এই এ কমা বির মধ্যেই সি বিন্দু আছে, তাহলে আমরা ইচ্ছা করলে এক্স এর পরিবর্তে সি বসাতে পারি। এখন সমীকরণ নাম্বার দিচ্ছি দুই, তাহলে এক এবং দুই পাচ্ছি, এক দুই এরকম পাচ্ছি। এবার দেখো এখানে এক্স এবং সি বিন্দু, এক্স এক্স এর একটা বিন্দু হচ্ছে কত, এক্স এর একটা মান সি, সেই ক্ষেত্রে লেখা যায়, বলা হচ্ছে যে আবার যেহেতু এক্স ইকুয়াল সি তে এফ এম এক্স অবিচ্ছিন্ন, সুতরাং একটি ডেল্টা বিদ্যমান থাকবে যেন কত হয় বলতো F M x minus F n c less than epsilon by three, যখন x minus c less than delta. এটা তিন নম্বর সমীকরণ। অর্থাৎ এখানে আমরা তিন ধরনের পাচ্ছি। তাহলে এবার এফ পরম মান f of x minus f of c, দেখো এটার পরিবর্তে লেখা যায়, দেখো বেশি লিখেছি f of x minus f of m x, সবগুলাকে অ্যাড করব, যুক্ত করব। এখন এটা মাইনাস দিয়েছি, তাহলে একটা প্লাস দিতে হবে এফ এম এক্স। আবার দেখো সিও দরকার, মাইনাস কত বলতো এফ এম সি, এটাও বেশি লিখেছি, আবার এই জন্য প্লাস দিয়ে ভারসাম্য তৈরি করেছি F M C F M. লক্ষ্য করো এটা আর এটা কাটা যাবে, আবার এটা আর এটা কাটা গেলে আগেরটাই ফিরে যায়। আর আমাদের এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে শর্ত তিনটা তিনটা সমীকরণ আছে সেই তিনটা সমীকরণকে আলাদা করেছি। এবার এটাকে আমরা ধরতে পারি এ, আর এটাকে ধরলাম বি, আর এটাকে ধরলাম সি। তাহলে কিন্তু এরকম হয়ে যাবে পরম মান এ প্লাস পরম মান বি প্লাস পরম মান সি। তাহলে দেখো বাইরে এরকম করে ব্রেকেট দিয়ে দিয়ে লিখলাম, আলাদা করলাম, আলাদা করে এটা লিখতে পারি লেস দেন অর ইকুয়াল, এখানে কত এফ এক্স পরম মান f x minus f m x পরম মান শেষ প্লাস পরম মান এফ এম এক্স মাইনাস পরম মান এফ এম সি প্লাস পরম মান এফ এম সি মাইনাস পরম মান এফ এফ অফ সি এরকম। এখন দেখো এটা কিন্তু লেখা যায়, এটা হচ্ছে এটা লিখলাম আমরা এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে কিন্তু এরকম হয়ে যায় পরম মান f of m x minus f of x, তাহলে মাইনাস কিন্তু ভ্যানিশ হয়ে যায়। সেই ক্ষেত্রে তখন আবার লেখা যায় f m x minus f of x এরকম। এখানে মাইনাস ভ্যানিশ করার জন্য এটাকে আগে লিখেছি, এফ এক্সকে পরে লিখেছি। এটা যা ছিল পূর্বেরটাই রয়ে গেছে, এটা পূর্বেরটাই রয়ে গেছে। এখন লক্ষ্য করো এটা কিন্তু অ্যাপসিলন বাই থ্রির থেকে, এটার থেকে অ্যাপসিলন বাই থ্রি বড়, আবার এটুকুর থেকেও অ্যাপসিলন বাই থ্রি বড়, এটুকুর থেকেও অ্যাপসিলন বাই থ্রি বড়। তাহলে এক দুই তিন হতে পাই। তাহলে সবটি যোগ করলে হয়ে যাচ্ছে কত বলতো অ্যাপসিলন। তাহলে বলতে পারি তাহলে বলতে পারি পরম মান এফ এক্স মাইনাস পরম মান f of c less than epsilon, যেখানে এক্স মাইনাস সি ডেল্টার থেকে ছোট। তাহলে অতএব কত বলতো limit x tends to c f of x সমান, এটা সংজ্ঞা অনুযায়ী লেখা যায় এফ অফ সি। সুতরাং এক্স সমান c belongs to a comma b A f of x অবিচ্ছিন্ন প্রমাণিত। আমরা আবার প্রথম থেকে বলছি, সুষম অভিসরণ, সুষম অভিসরণ ও অবিচ্ছিন্নতা উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো, বা এইভাবে আসে যদি এ কমা বি ব্যবধিতে ফাংশনের অনুক্রম এফ এন এক্স সংজ্ঞায়িত এবং এ কমা বি ব্যবধিতে f n x f of x এ সুষমভাবে অভিসারী হয়, তাহলে f of x function a comma b ব্যবধিতে বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে। তাহলে আমরা মনে করি এটা দেওয়া আছে যেটা আমরা লিখেছি, তাহলে প্রমাণ করতে হবে যে এটা অবিচ্ছিন্ন। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা অবিচ্ছিন্ন এটা লিখলাম। দেখো এখন ধরি এর ভিতরে এ কমা বি বদ্ধ ব্যবধি এর ভিতরে একটা বিন্দু সি, যেহেতু এ কমা বি এ প্রত্যেক এফ এন এক্স অবিচ্ছিন্ন, সুতরাং সিতে প্রত্যেক এফ এন এক্স অবিচ্ছিন্ন। কারণ এই ব্যবধিতে পুরো ব্যবধিতে যদি অবিচ্ছিন্ন হয় তাহলে এর ভিতরে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুতে অবিচ্ছিন্ন। দেওয়া আছে এত ব্যবধিতে এফ এন এক্স সুষমভাবে এফ এক্স এ অবিস্তৃত। তাহলে সংজ্ঞা অনুযায়ী এটা লেখা যায় f n x minus f of x less than or equal less than epsilon by three. এবার এম এর থেকে এন বড়, এবার যদি এম বসাই তাহলে কিন্তু এরকম হয়ে যায়। এবার এক্স এর পরিবর্তে সি বসালাম, তাহলে আমরা দুই নং এক নং সমীকরণ দুই নং সমীকরণ পাচ্ছি। আবার যেহেতু এক্স সমান সিতে এফ এম এক্স অবিচ্ছিন্ন, সুতরাং একটি বিদ্যমান থাকবে। আমরা সেক্ষেত্রে লিখব f m x minus f m c less than epsilon by three, যখন এক্স মাইনাস সি পরম মান ডেল্টার থেকে ছোট। এবার অতএব f of x minus f of c, এটাকে আমরা এটা বেশি লিখেছি, এটা যোগ করে দিয়েছি, আবার এটা বেশি লিখেছি, এটা মাইনাস দিয়েছি, আবার এটা যোগ করে দিয়েছি। এইভাবে আমরা কাটাকাটি করলে আগেরটা ফিরে যাবে। এবার দেখো এটুকু এ বি সি, তাহলে পরম মান বসালে লেস দেন অর ইকুয়াল হবে, এরকম হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, এখান থেকে আমরা মাইনাস কমন নিয়ে এফ এম এক্স এটা আগে লিখেছি, এটা পরে লিখেছি, কারণ পরম মান দিলে মাইনাসটা অটোমেটিক্যালি ভ্যানিশ হয়ে যাবে। এখন দেখো এটা যোগ করলে এপসিলন পাচ্ছি, তাহলে f of x minus f of c epsilon থেকে ছোট, যখন যেখানে এক্স মাইনাস সি ডেল্টা থেকে ছোট, তাহলে লেখা যায়, তার মানে এটা অতএব limit x tends to c f of x equal f of c। সুতরাং এক্স সমান সি বিন্দুতে বা সি হচ্ছে এরকম, এত এ এফ অফ এক্স অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। নতুন প্রশ্ন, দেখো যে জিরো কমা কে, কে জিরোর থেকে বড় ব্যবধিতে ফাংশনের অনুক্রম এফ এন সুষমভাবে অভিসারী, যেখানে এফ এন এক্স সমান হচ্ছে one by n plus x। তাহলে এটা দেখাতে হবে সুষমভাবে অভিসারী। তাহলে সুষমভাবে অভিসারী হওয়ার যে শর্তটা সেটা আমাদের জানতে হবে। আচ্ছা, এটা জানার জন্য দেখো দেওয়া আছে সমাধান দেওয়া আছে কত, এফ এফ এন এক্স এটা দেওয়া আছে। তাহলে এটা যদি লিমিট এফ অফ এক্স বসাবো, এফ অফ এক্স অসীমে যায় যে মানটা হয় সেই মানটা হচ্ছে limit n tends to infinity f n x। তাহলে দেখো এটার এটা সংজ্ঞা অনুযায়ী লেখা যায়, তা লিমিট সমান limit n tends to infinity f of n x এর মান হচ্ছে one by n plus x। এবার দেখো এন এর মান যদি আমরা বসায় দিই এখানে, তাহলে সামথিং বাই ইনফিনিটি বসাবো, এক্স ইনফিনিটির সাথে যাই যোগ করে না কেন ইনফিনিটি হয়ে যাবে, সমান কত জিরো, তাহলে এটার মান জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। কোনো এপসিলন জিরো এর জন্য, এপসিলন জিরোর থেকে বড় এর জন্য এফ এন এক্স সুষমভাবে অভিসারী হবে যদি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে, এম থাকে যেন, এটা হচ্ছে সংজ্ঞা অনুযায়ী লেখা যায় যে f n x minus f of x পরম মান সেটা এপসিলনের থেকে ছোট হয় যদি এই শর্তটা মানে। তাহলে দেখো এখানে এখানে বলা হচ্ছে কত বলতো, এফ এন এক্স এর মান হচ্ছে one by n plus x, আর এখানে এফ অফ এক্স এর মান আমরা জিরো পেয়েছি, এফ অফ এক্স এর মান জিরো বসিয়ে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা one by n plus x এটা এপসিলন X less than epsilon, epsilon থেকে ছোট। তাহলে এটাকে যদি আমরা উপরে তুলে নেই অর্থাৎ এন প্লাস এক্স, তাহলে কিন্তু এই চিহ্নটা পরিবর্তন হবে, ওয়ান বাই অ্যাপসিলন হবে। সেটা বলা হয়েছে এন প্লাস এক্স হচ্ছে greater than one by epsilon. এবার শুধু এন কে যদি বাম পাশে রাখি তাহলে এক্স মাইনাস হয়ে বিয়োগ হয়ে যাবে, মাইনাস কত বলতো এক্স। যেহেতু জিরো কমা কে অর্থাৎ x belongs to zero comma k বদ্ধ ব্যবধিতে এক্সটা রয়ে গেছে, অর্থাৎ জিরো, অর্থাৎ এখানে চিন্তা করি, এখানে দেখো এখানে হচ্ছে যে এখানে জিরো ধরলাম, এখানে কে, এর ভিতরে আছে কত বলতো এক্স, এবং অ্যাপসিলন জানা, জানা মানে যে এরকম। সুতরাং ইহা সম্ভব একটি পূর্ণ সংখ্যা এন কার থেকে বড়, এম থেকে বড়, আর তার থেকে ছোট হচ্ছে ওয়ান বাই অ্যাপসিলন মাইনাস কত কে নির্ণয় করা, মানে এটা নির্ণয় করা সম্ভব। অতএব এফ এন এক্স সুষমভাবে জিরো কমা কে এ অভিসারী। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, উদাহরণ দেখাও যে এত অভিসারী, এটা প্রমাণ করতে হবে, সুষমভাবে অভিসারী প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে, এই পর্যন্ত আমরা পারি। এখন দেখো সুষমবারী সুষমভাবে অভিসারী হওয়ার শর্ত এটা, এই অনুযায়ী এটা লিখলাম। এখানে দেখতে পাচ্ছি যে এন এর মান ওয়ান বাই অ্যাপসিলন মাইনাস এক্স এর থেকে বড়। তাহলে যেহেতু এই শর্ত অনুযায়ী এই শর্ত অনুযায়ী মানে এটা নির্ণয় করা যাবে, তাহলে অতএব কত এফ এন সুষমভাবে জিরো কমা কে এ অভিসারী। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।